এসএসসি 2026। তো তোমাদের আমি কোন দিন কোন পরীক্ষা জাস্ট আজকে আমি এটা বলে দিতেছি, কত তারিখ কোন পরীক্ষা। আচ্ছা, আমি এপ্রিলের 21 তারিখ হচ্ছে তোমাদের বাংলা একম, এপ্রিলের 23 তারিখ হচ্ছে তোমাদের বাংলা দ্বিতীয়, এপ্রিলের 26 তারিখ হচ্ছে ইংরেজি প্রথম, এপ্রিলের 28 তারিখ হচ্ছে ইংরেজি দ্বিতীয়, 30 তারিখ হচ্ছে এপ্রিলের তথ্য যোগাযোগ প্রযুক্তি এবং মের 3 তারিখ হচ্ছে তোমার গণিত পরীক্ষা তোমাদের। আর হচ্ছে কি বাংলাদেশ ও বিশ্ব পরিচয় পরীক্ষা হচ্ছে 5 তারিখ এবং ইসলাম শিক্ষা পরীক্ষা হচ্ছে 7 তারিখ, এটা হচ্ছে মের 7 তারিখ পরীক্ষা। আর 10 তারিখ তোমাদের পদার্থবিজ্ঞান পরীক্ষা এবং বাংলাদেশ ও বিশ্ব পরিচয় যারা অন্য গ্রুপের আছো এবং ব্যবসা শিক্ষার যারা আছো ফিনান্স ও ব্যাংকিং, এটা হচ্ছে 10 তারিখ, মেয়ের 10 তারিখ পরীক্ষা। আর 11 তারিখ হচ্ছে ভূগোল পরীক্ষা, আর্টসের ভূগোল পরীক্ষা এবং 12 তারিখ হচ্ছে কৃষি ও শারীরিক শিক্ষা, তোমাদের যারা প্র্যাকটিক্যাল আছে এগুলো জমা দিবা অবশ্যই। আচ্ছা, তারপরে দেখো 13 তারিখ হচ্ছে হিসাব বিজ্ঞান পরীক্ষা, 14 তারিখ হচ্ছে রসায়ন, পৌরনীতি এবং ব্যবসা উদ্যোগ। তারপরে বিজ্ঞানে যারা আছে রসায়ন আর আর্টসের যারা আছে তারা হচ্ছে অর্থনীতি এবং ব্যবসা শিক্ষা যারা আছে কমার্সের তারা হচ্ছে ব্যবসায় উদ্যোগ পরীক্ষা তোমাদের 14 তারিখ। ওকে, 17 তারিখ হচ্ছে উচ্চতর গণিত এবং বিজ্ঞান। বিজ্ঞান হচ্ছে এটা সাধারণ বিজ্ঞান যারা আর্টসে আছে তারা, আর উচ্চতর গণিত হচ্ছে সায়েন্সের জন্য। এবং 17 তারিখ ফাইনালি তোমাদের পরীক্ষা শেষ, সেটা হচ্ছে জীববিজ্ঞান পরীক্ষা এবং অর্থনীতি পরীক্ষা। যারা আর্টসে আসো 17 তারিখ তোমাদের জীববিজ্ঞান পরীক্ষা, আর তোমরা যারা বিজ্ঞান বিভাগের আছো তোমাদের শেষ হচ্ছে জীববিজ্ঞান পরীক্ষা, ঠিক আছে। আর আর্টসের যারা আছো তোমাদের অর্থনীতি পরীক্ষা। আশা করি তোমরা আমার এই সাজেশনটা বুঝতে সরি এই রুটিনটা কোন দিন কোন পরীক্ষা তোমরা বুঝতে পারছো। এখন তোমরা কে কোন বিষয়ের 100% 2026 মানে যে অধ্যায়গুলো যে টপিকগুলো থেকে বিগত শত শত শিক্ষার্থীরা আমাদের সাজেশন কমন পাইছে, তুমি জাস্ট ভাইয়াকে জাস্ট একটু কমেন্ট করো যে ভাইয়া আমরা আমার ওই টপিকের ওই ক্লাসের ভিডিও চাই, আপনি ফ্রিতে আমাদেরকে দেন। এবং তোমরা যারা আমাদের সায়েন্স আর্টস কমার্স তোমাদের 100% সাজেশন যে গ্রুপ তোমরা চাইতেছো সেই গ্রুপে আমরা এড দিয়ে দিব, মাত্র 200 টাকা করে আমাদের পেড করবা এবং তুমি সাজেশন নিতে চাও কিনা তোমার সকল বিষয় সাজেশন জাস্ট কমেন্ট করো, তাহলে তো পেয়ে যাবে। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ। এবং কেউ কোনো টপিক কোনো ভিডিও যা লাগলে অবশ্যই ভিডিও কমেন্ট করবা। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।